আসসালামু আলাইকুম। আপনার বিরুদ্ধে যদি কোনো চেকের মামলা হয়ে থাকে, তাহলে কিভাবে আপনি ওই চেকের মামলা থেকে রক্ষা পেতে পারেন বা আত্মপক্ষ সমর্থন করতে পারেন, সে বিষয়টি নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো চলুন শুরু থেকে শুরু করা যাক। আপনি আসামি হলেন কেন? কারণ আপনি কাউকে চেক দিয়েছেন আর ওই ব্যক্তি ব্যাংকে গিয়ে জমা দিল, দেখা গেল আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকা নেই। এই কারণেই চেক ডিজঅনার স্লিপ পেল এবং আপনার বিরুদ্ধে পরবর্তীতে লিগ্যাল নোটিশ এবং মামলা দায়ের করা হলো। এখন এই যে আপনার চেকটা তার কাছে গেল, এই যাওয়ার যে প্রসেসটা আছে এই বিষয়টা নিয়ে আমরা আগে আলোচনা করব। প্রথমত হচ্ছে, আপনি যখন ব্যাংকে অ্যাকাউন্ট খোলেন তখন ব্যাংক আপনাকে জিজ্ঞাসা করে যে আপনার চেক বই লাগবে কিনা। যদি লাগে তাহলে এটা একটা ফি এবং দরখাস্ত করে আপনি চেক বই নিতে পারেন। এখন আজকের দিনে আমরা কিন্তু নর্মালি চেকের লেনদেনটা আস্তে আস্তে কমতেছে। আমরা দেখতেছি এখন হচ্ছে মোবাইল অ্যাপসের মাধ্যমে লেনদেন করা যায়, কার্ডের মাধ্যমে, এটিএম কার্ডের মাধ্যমে লেনদেন করা যাচ্ছে। তো আপনার যদি প্রয়োজন না থাকে সেক্ষেত্রে আপনি চেক বই নেবেন না। যদি চেক বই নিয়ে থাকেন তাহলে পরবর্তী ধাপগুলো একটু ভালো করে শুনুন, মনোযোগ দিয়ে শুনুন। আপনি যদি চেক বই নিয়ে থাকেন সেক্ষেত্রে কখনোই আগে থেকেই চেকে স্বাক্ষর করে ফেলে রাখবেন না। আপনার যখন লাগবে ঠিক তখনই শুধুমাত্র আপনি চেকে স্বাক্ষর করবেন। অনেকে আছে চেকে স্বাক্ষর করে চেক বই অফিসে ফেলে রাখে, বাসায় ফেলে রাখে। তখন ওই চেক বই যদি কখনো আপনার অজান্তে চুরি হয়ে যায়, ঠিক আছে, তখন হচ্ছে যে কোনো ব্যক্তি তার নিজের নাম এবং টাকার অঙ্ক লিখে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিয়ে যেতে পারে, আর টাকা না থাকলে মামলা করে দিতে পারে। সেটা আপনি জানতেও পারবেন না, মামলা হওয়ার পর আপনি জানতে পারবেন যে আপনার বিরুদ্ধে মামলা হয়ে গেল। তাই কখনোই অপ্রয়োজনে আগে থেকে স্বাক্ষর করে রাখবেন না। এরপরে স্বাক্ষর করে কখনো কাউকে দেওয়ার ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবেন ওই ব্যক্তির সাথে আপনার আর্থিক লেনদেনটা কিসের পরিপ্রেক্ষিতে হচ্ছে সেটা যাতে একটা স্টাম্পে লিখিত থাকে। কখনোই আরেকজনের জিম্মাদার হয়ে কাউকে চেক দিবেন না। ধরুন আমি আপনার এক বন্ধুর কাছে টাকা পাই, আপনি আপনার বন্ধুর হয়ে জিম্মা হয়ে আপনি যে চেকটা আমাকে দেন, সেক্ষেত্রে কিন্তু আমি আপনার বন্ধুর কাছে টাকা পেতাম, এখন কিন্তু টাকা পাবো আপনার কাছে, কারণ আপনি আমাকে চেক দিয়েছেন। আমি যদি চেকটা আমার ব্যাংকে নিয়ে গিয়ে জমা দিয়ে যে টাকা তুলতে না পারি, তাহলে কিন্তু আমি আপনার বিরুদ্ধে মামলা করতে পারবো। তাই নিজের আপনার কাছে যারা টাকা পাবে বা আপনার সাথে যাদের লেনদেন তাদেরকে চেক দিবেন। আপনি চেনেন না জানেন না তৃতীয় ব্যক্তি হয়ে কখনো কাউকে চেক দিবেন না, কারণ সেই ক্ষেত্রে আপনি বলতে পারবেন না যে ওনার সাথে আমার কোনো লেনদেন নাই, আমি শুধুমাত্র ওনার কথায় চেক দিয়েছি। এটা আপনি ডিফেন্স হিসেবে কাজে লাগাতে পারবেন না।
এখন আসুন, যদি আপনার স্বাক্ষর করা চেক কাউকে দিবেন বা যে কোনো কারণে আপনি স্বাক্ষর করেছেন এবং ওই চেক বইটি হারিয়ে গেছে, চুরি হয়েছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? যখনই আপনি বুঝতে পারবেন যে আপনার স্বাক্ষর করা চেকটি হারিয়ে গিয়েছে, আস্ত বই হতে পারে বা একটা সিঙ্গেল পিসও হতে পারে, সেটা হারিয়ে গেছে, সাথে সাথেই আপনি আপনার ব্যাংকে ইনফর্ম করবেন যে পসিবল হলে চেকের যে নাম্বারটা, ওই নাম্বারটাও মেনশন করে দিবেন। আর নাম্বার মনে না থাকলে অন্তত চেক বইয়ে কত নাম্বার থেকে শুরু, কত নাম্বার শেষ, সেটা ব্যাংকে ইনফর্ম করবেন। ব্যাংক চেষ্টা করবে আপনার ওই চেকটি যাতে আপনার অ্যাকাউন্টে চেকটি দেখিয়ে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে না পারে সে ব্যবস্থা করবে। পাশাপাশি আপনাকে বলবে জিডি করার জন্য, আপনি তাৎক্ষণিক জিডি করবেন, জিডির কপি ব্যাংকে জমা দেবেন, বাকিটা ব্যাংকের ব্যবস্থা নেবে। এরপরও কোনো কারণে যদি এসব হারিয়ে যাওয়া কারণ কিংবা আপনি নিজে আসলে আপনার নিজের আর্থিক লেনদেনের কারণে যদি কখনো আপনার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়ে থাকে চেক ডিজঅনারের, সেই ক্ষেত্রে মাথায় রাখবেন চেকই হচ্ছে চেক ডিজঅনার মামলার সবচেয়ে বড় প্রমাণ। আপনি যদি আসলেই আসামি হয়ে থাকেন, মানে টাকা নিয়েছেন বা আর্থিক লেনদেনের প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু আপনার চেকে যে অঙ্কটা উল্লেখ করা আছে সেই অঙ্কের টাকা আপনার অ্যাকাউন্টে রাখেননি এবং আপনার ওই চেকটি ডিজঅনার হয়েছে, সেক্ষেত্রে আপনার আসলে ওই মামলাতে জিতার সম্ভাবনা খুবই কম। তারপরও আপনি যে লিগ্যাল প্রসিডিউর আছে, ওই প্রসিডিউরগুলো যদি ওরা কোনো পক্ষ ভুল করে থাকে তাহলে সেটা আপনার পক্ষে কাজে আসতে পারে। যেমন আপনি যে চেকটি দিয়েছেন ওই চেকের যে তারিখ উল্লেখ করা আছে সেটা 6 মাসের পরে যদি তারা আসে তাহলে কিন্তু ওই চেকটা কাজে আসবে না, সেটা আপনার পক্ষে একটা ডিফেন্স হতে পারে। 6 মাসের মধ্যে অবশ্যই চেক ইস্যু করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে চেক ডিজঅনার করানোর 1 মাসের মধ্যে আপনাকে লিগ্যাল নোটিশ পাঠাতে হবে। তারা যদি 1 মাস পরে পাঠায় তো সেটা আপনার পক্ষে আসতে পারে। তারপর চেক লিগ্যাল নোটিশ পাঠানোর 1 মাসের মধ্যে আপনাদের মধ্যে সমঝোতার একটা সময় থাকে। আপনি চেষ্টা করবেন যদি সত্যিকার অর্থে আপনি চেকটা দিয়ে থাকেন, এই 1 মাসের মধ্যে যেভাবেই হোক তার সাথে সমঝোতা করার চেষ্টা করবেন, তাহলে সে মামলায় যাবে না। কিন্তু সমঝোতা যদি করতে না পারেন তাহলে কিন্তু সে মামলা করবে। এখন এই 1 মাসের মধ্যে আপনার, তাই সে আপনাকে 1 মাস সময় দিল, এই 1 মাসের মধ্যে সে যদি মামলা করে ফেলে তাহলে আপনি প্রপারলি 30 দিন সময় পেলেন না, এটা আপনার পক্ষে একটা ডিফেন্স হতে পারে। আবার 1 মাস পরে কিন্তু তার জন্য আরও 1 মাস সময়, যে লিগ্যাল নোটিশ পাঠালো 30 দিন, এই 30 দিনের পরে 31তম দিন থেকে 60তম দিনের মধ্যে মামলা দায়ের করার কথা। সে যদি এই 31 থেকে 60তম দিনের মধ্যে মামলা না করে আগে বা পরে করে, সেক্ষেত্রে কিন্তু সেটা আপনার পক্ষে ডিফেন্স হতে পারে। এটা একটা লিগ্যাল কনসিকুয়েন্স সে মিস করলো, যেটা আপনার ফেভারে যেতে পারে। এগুলো দেখিয়ে আপনি চেক ডিজঅনারের মামলায় আত্মপক্ষ সমর্থন করতে পারেন। তবে যদি আপনি নিজে ভিকটিম হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি আপনার ব্যাংকের মধ্যস্থতায় চেষ্টা করবেন বোঝানোর জন্য যে চেকটা আসলে আপনি তাকে দেন নাই, আপনার চেকটা হারিয়ে গিয়েছে বা চুরি হয়েছে। আর যদি আপনি আসলে আসামি হয়ে থাকেন, অর্থাৎ আপনি আসলে চেকটা দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই চেষ্টা করবেন আপনাকে লিগ্যাল নোটিশ দেওয়ার 30 দিনের মধ্যে যে কোনোভাবেই হোক সমঝোতা করার জন্য। আদারওয়াইজ এসব মামলা থেকে আপনি রেহাই পাবেন না। রায় হয়ে গেলে অটোমেটিক্যালি আপনাকে টাকাটা পরিশোধ করতে হবে। কখনো কখনো আদালত আপনাকে 3 গুণ পর্যন্ত ফাইন করতে পারে এটাতে।
তাই চেষ্টা করবেন চেক ডিজঅনার মামলা যদি আপনি নিজে ভিকটিম হয়ে থাকেন, চেক আপনার চেক বাট আপনি ভিকটিম, সেক্ষেত্রে অবশ্যই ব্যাংকের মধ্যস্থতায় চেষ্টা করবেন আদালতকে বোঝাতে যে আপনি আসলে নিজেই ভিকটিম, চেকটা আপনার হারিয়ে গিয়েছিল বা চুরি হয়েছিল। আর যদি আপনি নিজেই চেক দিয়ে থাকেন তাহলে চেষ্টা করবেন লিগ্যাল নোটিশ দেওয়ার পরে যে 30 দিন সময়, ওই 30 দিনের মধ্যে সমঝোতা করার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।